ওয়েস্ট ইন্ডিজকে ওয়ানডে সিরিজ পাত্তা না পেলেও টি-20তে বোলারদের দাপটে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। বুধবার কিংসটাউনে ক্যারিবীয়দের ২৭ রানে হারিয়ে সিরিজ জয় নিশ্চিত করেছে টাইগাররা। তবে সিরিজ জয়ের দিনে বড় দুঃসংবাদও পেল বাংলাদেশ। ইনজুরিতে পড়েছেন সৌম্য সরকার। কিংসটাউনে বাংলাদেশের দেয়া ১৩০ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ১০২ রানে গুটিয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ। ২৭ রানের জয়ে ২-০ ব্যবধানে সিরিজ জয় নিশ্চিত করলেও এদিন ফিল্ডিংয়ের সময় চোট পান সৌম্য সরকার। ফলে মাঠ ছেড়ে যেতে হয়েছিল তাকে। এবার পরীক্ষা নিরীক্ষা শেষে জানা গেল, চলমান সিরিজ থেকে ছিটকে গেছেন এই ওপেনার। ডান হাতের তর্জনীতে আঘাত পেয়েছেন তিনি। সিরিজের শেষ ম্যাচে সৌম্যের ছিটকে যাওয়ায় বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ দলের ফিজিও বায়েজুদুল ইসলাম খান। আঙ্গুলের ইনজুরির কারণে কমপক্ষে ৩ সপ্তাহ সৌম্যকে মাঠের বাইরে থাকতে হবে বলে জানান তিনি। তিনি বলেন, মাঠে ফিল্ডিং করার সময় সৌম্যের ডান হাতের তর্জনী আঙ্গুল কেটে গেছে, যার জন্য ৫টি সেলাই দিতে হয়েছে। ম্যাচের পরে একটি এক্স-রে করা হয়, যেখানে পার্শ্ববর্তী স্থানে হাড়ের স্থানচ্যুতিও ধরা পড়ে। তার সেরে উঠতে প্রায় ৩ থেকে ৪ সপ্তাহ সময় লাগতে পারে। সেন্ট ভিনসেন্টে এদিন লিটন দাসের সঙ্গে ওপেনিং করতে নেমে খুব একটা ভালো করতে পারেননি সৌম্য। ১৮ বলে ১১ রান করে রান আউট হন তিনি। আঙ্গুলে তিনি চোট পান বাংলাদেশের ফিল্ডিংয়ের সময়। সপ্তম ওভারে আঘাত পেয়ে মাঠ ছাড়েন তিনি। সিরিজের শেষ টি-20তে আগামী শুক্রবার একই মাঠে অনুষ্ঠিত হবে। চলতি বছর এটি বাংলাদেশের শেষ ম্যাচ। এরপর আগামী ৩০শে ডিসেম্বর মাঠে গড়াবে এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসর। সেই টুর্নামেন্টের শুরুর দিকে মাঠে নামা হচ্ছে না সৌম্যর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।